হ্যালো বন্ধুরা, বাড়ির রান্নায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাচ্ছি একদম দোকানের মতো খাস্তা কচুরি। বাইরে একদম ক্রিস্পি, ভিতরে নরম আর মশলাদার ডালপুর, খেতে দারুণ হবে। এই কচুরি বানাতে খুবই বেশি উপকরণ লাগে না, ঘরোয়া জিনিস দিয়েই হয়ে যাবে। সকালের নাস্তা হোক বা বিকালের চা, এই কচুরি সবাইকে খুশি করে দেবে। একবার বানিয়ে দেখুন, দোকানের কচুরির কথা ভুলেই যাবেন। তো ঝটপট চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবে আমার পাশে থাকুন। এখানে আমি 3 কাপের মতো ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সাদা রিফাইন্ড অয়েল তেল, তিন চামচের মতো নিতে পারেন। এইখানে আমি দিয়ে দিলাম জোয়ান সামান্য, দিয়ে এইভাবে হাতে ঘষে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ময়দাটি ময়ান দিয়ে নিতে হবে। এইভাবে হাতে ঘষে ময়দাটি ময়ান দিয়ে নিতে হবে। দেখুন এইখানে আমি মুঠো করে ধরছি, এভাবে ভেঙে যাচ্ছে, তখনই বুঝে নেবেন যে ময়দাটি পুরোপুরি ময়ান দেয়া হয়ে গেছে। এইখানে আমি যেহেতু শীতের সময়, এইখানে আমি গরম জল দিয়ে নিয়েছি, উষ্ণ গরম জল দিয়ে এইভাবে দেখুন ডো তৈরি করে নিতে হবে। একটি নরম ডো তৈরি করে নিতে হবে। হাত দিয়ে এইভাবে মথে মথে মাখতে হবে যাতে ময়দার ডোটি শক্ত না হয়ে যায়। এইভাবে নরম করে মাখতে হবে। আর অবশ্যই আপনারা গরম জলটি ইউজ করবেন। এখানে আমি গরম জল দিয়ে আমি ডোটি তৈরি করে ঢাকা দিয়ে আমি এখানে 10 মিনিট রেস্টের জন্য রেখে দিয়ে এখানে আমি মশলা পুরটি তৈরি করে নিচ্ছি। এখানে দেখুন আমি মুগ ডালটি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে এখানে আমি একটি পেস্ট তৈরি করে নিলাম। এইভাবে গোটা গোটা পেস্ট করতে হবে, বেশি মিহিন না। আর আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। এখানে ধনে দিয়ে দিয়েছি 1 চামচ, 1 চামচ জিরা, গোটা জিরা দিয়ে এইভাবে, আর 1 চামচ দিয়ে দিলাম মৌরি। এইভাবে আমি একটি দেখুন দরদরা পেস্ট করে নিতে হবে, গোটা গোটা করে নিয়ে এখানে তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি গোটা জিরা 1 চামচ, দিয়ে দিয়েছি ভাজা মশলা 1 চামচ, দিয়ে 2 চামচের মতো বেসন দিয়ে দিলাম। দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে বেসনটি ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব এবারে পেস্ট করে রাখা মুগের ডালটি। দিয়ে এইভাবে ভাজতে হবে। দেখুন এখানে সামান্য ভাজা হয়ে গেছে 10 মিনিট। এখানে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চামচের মতো জিরা গুঁড়ো, 1 চামচের মতো লবণ, দিয়ে দিলাম চাট মশলা 1 চামচের মতো। এখানে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচের মতো গরম মশলা। দিয়ে এইভাবে ভালো করে একটু ভেজে নিতে হবে, কাঁচা গন্ধটা যাতে চলে যায় এভাবে ভেজে নিতে হবে ভালো করে। ধিমে আঁচ করে ভাজতে হবে, বেশি চুলার আঁচ গরম করবেন না, বেশি জোর দেবেন না, তাহলে নিচে পড়ে যেতে পারে মশলার পুরটি। এভাবে ধিমে আঁচে ভেজে নিতে হবে। দেখুন কতটা ঝুরঝুরে হয়ে এসছে। এইভাবে দেখুন নামিয়ে নিয়ে ঠান্ডা করে আমি লাড্ডু তৈরি করে নিচ্ছি। ছোট ছোট করে লাড্ডু তৈরি করে নিতে হবে এইভাবে। এখানে মোট আমার 12টি লাড্ডু হয়েছে।
দেখুন এইভাবে লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে। করে নিয়ে এবার সবগুলো এইভাবে তৈরি করে নিয়ে দেখুন আমার হয়ে গেছে, মোট 12টি লাড্ডু হয়েছে। এখানে এবার ময়দাটি আমি লেচি কেটে নেব, মোট 12টির মতো লেচি কেটে নেব। এইভাবে দেখুন, আপনারা বড় ছোট আপনাদের শেপ অনুযায়ী করবেন। আমি এখানে মাঝারি সাইজের বানাচ্ছি 12টি, তো এখানে 12টির মতো আমি লেচি কেটে নিলাম। এইভাবে দেখুন ভিতরে পুর দিয়ে নিতে হবে, একটি একটি করে প্রত্যেকটি এইভাবে তৈরি করে পুর দিয়ে নিতে হবে। দেখুন এইভাবে একটু চেপে চেপে এইভাবে গোল করে শেপ দিয়ে নিয়ে এভাবে দেখুন একটু মিডিলে চাপ দিতে হবে, ধারগুলো চাপ দেবেন না, তাহলে কী হবে কচুরি ফুলবে না। এভাবে মিডিলে চাপ দিয়ে নেবেন। প্রত্যেকটি আমি এভাবে তৈরি করে নেব ঝটপট, আপনারা বাড়িতে তৈরি করে ফেলুন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। একদম দোকানের মতো পারফেক্ট। এইভাবে আপনারা একবার রেসিপিটি তৈরি করে দেখুন। এইভাবে চেপে চেপে আমি প্রত্যেকটি পুরো এভাবে দিয়ে আমি গোল শেপ দিয়ে নিয়েছি। মিডিলে একটুখানি এভাবে হাত দিয়ে চেপে দিলাম, ধারগুলো চাপবেন না, মিডিলটাকে এইভাবে চেপে দেবেন। দেখুন আমার প্রত্যেকটি তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, ডুবো ডুবো তেল দিতে হবে এখানে। দিয়ে আমি সামান্য গরম করে নিয়েছি তেলটা, দিয়ে এর মধ্যে একটি একটি করে কচুরিগুলো ছেড়ে দিচ্ছি। এখানে মোট আমি দিয়েছি 8টির মতো। এভাবে ধিমে আঁচে ফোলা পর্যন্ত এভাবে ধিমে আঁচে রাখতে হবে, আপনা আপনি এটা ফুলে উঠবে। এখানে বেশি নাড়াচাড়া করবেন না। দেখুন এইভাবে এ হালকা চামচের পিছন দিয়ে এভাবে একটু নাড়িয়ে নাড়িয়ে দেবেন যাতে নিচে না বসে যায়। দেখুন কতটা ফুলে উঠেছে। এইভাবে একবার করে উল্টে পাল্টে দেবেন। এভাবে আমি এপিট ওপিট করে উল্টে দিচ্ছি। এই দেখুন আবারও একবার উল্টে দিচ্ছি যাতে নিচে না ধরে যায়। এইভাবে একবার আস্তে আস্তে করে আপনাদেরকে চামচ দিয়ে এভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে।
এখানে দেখুন এক পিঠ বাদামি মতো ভাজা হয়ে গেছে, আবারও এক পিঠ আমি উল্টে দিচ্ছি এইভাবে। আরও এক পিঠ এভাবে বাদামি মতো ভাজা হয়ে গেছে। এইভাবে আপনারা 15 মিনিট ধরে ভাজতে হবে, ধিমে আঁচে আপনাদেরকে ভাজতে হবে, তবে কচুরিটা এইভাবে আপনাদের খাস্তা হবে। বেশি জোরালো আঁচে ভাজলে হবে না, তাহলে কি হবে, কচুরি নরম হয়ে যাবে, পরোটার মতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এভাবে দেখুন আমার প্রত্যেকটি কচুরি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। এবার আমি ছেঁকে তুলে নেব। তুলে নিয়ে এবার সার্ভ করব। দেখুন টক দই, আপনাদের কাছে যদি আমের আচার থাকে তা দিয়েও আপনারা সার্ভ করতে পারেন। আমি এখানে টক দই একটু সস নিয়েছি সামান্য, এটি চা দিয়ে খেতে দারুণ লাগে। ঝটপট আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন। এই দেখুন কতটা খাস্তা হয়েছে আর কতটি ক্রিস্পি হয়েছে, ভিতরে নরম বাইরে একদম মুচমুচে খাস্তা। ঝটপট বানিয়ে ফেলুন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না।